এই দৌলতপুরের মাটিতে কোনো চাঁদা নিতে দেব না, কোনো দুর্নীতি করতে দেব না, কোনো মাদক ব্যবসাকে সাপোর্ট করবে এমন নেতাকে দৌলতপুর মাটিতে নেতৃত্ব দিতে দেব না। দলমত নির্বিশেষে সবাইকে সাথে নিয়ে আপনাদেরকে ওয়াদা করতে হবে, দুর্নীতিবাজ অন্যায়কারী যে হোক না কেন তার বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। আগামী দিনে সুন্দরভাবে একটা দৌলতপুর করতে চাই। আপনারা আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। আমার বাপ এমপি ছিল, আমি হব এমপি, আমার ছেলে হবে এমপি, বাইরের লোক হচ্ছে আব্দুল্লাহ। এটা দৌলতপুর থানা আমি হাবলু মোল্লা হতে দেবো না। দৌলতপুর থানা যার যোগ্যতা আছে, যে যোগ্যতা সম্পন্ন সারা দৌলতপুর থানার সাধারণ ভোটার, ত্যাগী নেতা কর্মী, যাকে ইচ্ছা করবে, যাকে মনে করবে, কোনো ব্যক্তিগত গোষ্ঠীকে নেতা মানা যাবে না। যার যোগ্যতা থাকবে তাকে দলের নেতা কর্মীরা নেতা বানাবে, এটা আমার বিশ্বাস। এবং আগামী দিনে এই দৌলতপুর মাটিতে বিএনপি এখনো ক্ষমতায় আসেনি, ক্ষমতা আসার আগেই একজন, কেউ আমার আত্মীয়, কেউ আমার জামাই, কেউ আমার ছেলে, কেউ আমার কাছের লোক, তারা যেভাবে এই চাঁদাবাজি, এই কমিটি নিয়ে যেসব খেলা হচ্ছে এবং প্রত্যেকটা মাদকের সাথে আমি শুনতে পাচ্ছি আমাদের শীর্ষ পর্যায়ের কিছু নেতৃবৃন্দ এবং তার আত্মীয় স্বজন জড়িত। আমি বলতে চাই, এই দৌলতপুর মাটিতে আমি হাইকমান্ডকে বলতে চাই, আমাদের নেতা তারেক রহমানকে বলতে চাই আপনাদের মাধ্যমে, যারা দৌলতপুরে এই অন্যায়ের সাথে জড়িত থাকবে, সন্ত্রাস, চাঁদাবাজি, দুর্নীতিবাজ এবং মাদক ব্যবসার সাথে, এমনকি জোর করে জবরদখল হাটঘাট আত্মীয় স্বজনের নাম দিয়ে সেগুলো চাঁদা আদায় করবে, সঠিক তদন্তের মাধ্যমে তাদেরকে দৌলতপুর থানায় যেন কোন রকম নমিনেশন না পায়, সাধারণ মানুষ দলমত নির্বিশেষে যেন ঘুমাতে পারে। আমরা সবাইকে নিয়ে এই দৌলতপুরের মডেল দৌলতপুর করতে চাই এবং যে অন্যায় করবে, যত বড় শক্তিশালী নেতা হোক, তার বিরুদ্ধে আমার প্রতিবাদী কণ্ঠস্বর থাকবে। আমি সবাইকে নিয়ে যারা অন্যায় করছে, রাতের লিস্ট করছে, পুলিশ দিয়ে ধরেছে, হামলা করছে, মামলা করছে, তারা বাদে দলমত নির্বিশেষ সবাইকে নিয়ে দৌলতপুরে দুর্নীতিমুক্ত, মাদকমুক্ত দৌলতপুর করতে চাই এবং যুব সমাজকে এই মাদকের ছোবল থেকে ফিরিয়ে খেলাধুলা, বিনোদনের মাধ্যমে এইখানে আমি সুন্দরভাবে দৌলতপুরের ছেলেদেরকে একটা জায়গা তৈরি করে দিতে চাই। সবাইকে সাথে নিয়ে আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে দৌলতপুর থানায় সারা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ ধানের শীষ ভোট নিয়ে যদি উপযুক্ত আমরা প্রার্থী পাই, এখানে এমপি বানাবো।